আমাদের বাংলাদেশের গত একশো বছরে পাঁচজন এমন নেতা এসেছিলেন যারা জীবনের কোনো না কোনো সময় জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেছেন। তার মধ্যে একজন ব্রিটিশ আমলে, দুজন পাকিস্তান আমলে এবং দুজন স্বাধীন বাংলাদেশের আমলে। ব্রিটিশ আমলে এসেছিলেন শেরে বাংলা ফজলুল হক, পাকিস্তান আমলে মাওলানা ভাসানী এবং শেখ মুজিবুর রহমান, এবং বাংলাদেশ আমলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই পাঁচজনের মধ্যে মাওলানা ভাসানী কখনো সরকারে যান নাই, কখনো ক্ষমতায় আসীন হন নাই। বাকি চারজন ক্ষমতায় গেছেন এবং এই চারজনের মধ্যে শেরে বাংলা ফজলুল হক, তার জীবনে উত্থান পতন আছে রাজনীতিতে, শেখ মুজিবুর রহমানের জীবনে উত্থান পতন আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া একশো বছরের ইতিহাসে একমাত্র দুই নেতা এবং নেত্রী যারা জনপ্রিয়তার শীর্ষে সারা জীবন অবস্থান করেছেন। এটা আমাদের স্মরণে রাখা দরকার। এটা একটা অদ্ভুত এক্সাম্পল। আমি সারা পৃথিবীর ইতিহাস পড়ার চেষ্টা করি, রাজনীতির ইতিহাস যতটুকু পড়েছি, একই বাড়ি থেকে, একই সংসার থেকে স্বামী এবং স্ত্রী পুরো জাতির সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি ছিলেন পুরো রাজনৈতিক জীবন ধরে, এবং যে জনপ্রিয়তা নিয়ে রাজনীতিতে প্রবেশ করেছিলেন সেই জনপ্রিয়তা নিয়ে আল্লাহর কাছে ফিরে গেছেন। এর কোনো এক্সাম্পল সারা পৃথিবীতে নাই। এটা একটা ইউনিক বিষয়, এটা যেন আমরা মনে করি, মনে রাখি। কেন এরকম হয়েছিল? কারণ শহীদ জিয়াউর রহমান তার সততা প্রবাদ প্রতিম সততা ছিল। এমন সততা বিশ্ব ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না, এবং তার সাহসিকতা ও দেশপ্রেম অতুলনীয়। তার সেই উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ রাতের বেলা we revolt বলে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ ঘোষণা করা, যেখানে রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছিলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন স্বাধীনতার ডাক না দিলে হয়তো বাংলাদেশের ইতিহাস অন্যরকম হতে পারত। দ্বিতীয়বার উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর যখন দেশের স্বাধীনতা আবার হুমকির সম্মুখীন হয়েছিল, সেদিন শহীদ জিয়াউর রহমান ছিলেন আবার স্বাধীনতার পতাকা নিয়ে তিনি মাঠে দাঁড়িয়েছিলেন। তিনি ন্যাশনাল ইউনিটির সিম্বলে পরিণত হয়েছিলেন। আমি তখন বুয়েটের ছাত্র ছিলাম, আমি রাজনীতি করিনি সারা জীবনে, কিন্তু আমিও সেদিন রাস্তায় নেমেছিলাম শহীদ জিয়ার জন্য। এবং শহীদ জিয়া এখানেই তার, যেখানে আমরা বক্তৃতা করছি তার খুব কাছেই তার জানাজা হয়েছিল। সেটাও বাংলাদেশের ইতিহাসের ঐতিহাসিক জানাজা ছিল। প্রতিটি মানুষ কেঁদেছিলেন সেদিন, আমার মনে আছে। একই দৃশ্য আমরা দেখেছি যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা হলো। এর মধ্যেও একটা পার্থক্য আছে। জিয়াউর রহমান যেদিন মারা গেছিলেন তিনি দেশের রাষ্ট্রপতি ছিলেন, তিনি ক্ষমতায় ছিলেন। বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন না, কিন্তু তিনি মানুষের হৃদয়ে ছিলেন। এবং হৃদয়ে থাকার কারণেই বেগম জিয়ার জানাজায় আমরা মানুষের স্বতঃস্ফূর্ত কান্না দেখতে পেয়েছি। এবং বেগম জিয়া কেন এত জনপ্রিয় ছিলেন? তার একটা কারণ তো অবশ্যই স্বামীর মতোই তার দেশপ্রেম ছিল। আরেকটি কারণ হচ্ছে তার সংগ্রামী জীবন। এই উপমহাদেশের একশো বছরের ইতিহাসে বেগম জিয়ার চেয়ে সংগ্রাম করেছেন গণতন্ত্রের জন্যে এরকম দ্বিতীয় কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। আপনারা পড়ে দেখেন, বেগম জিয়ার সমতুল্য সমতুল্য সংগ্রামের কাহিনী আর কারো জীবনে খুঁজে পাবেন না, পুরুষ কিংবা নারী। সেই সংগ্রামের ইতিহাস আপনারা জানেন। কিন্তু তিনি কোনোদিন মাথা নত করেন নাই। তার একটি স্লোগান আমার সবসময় মনে পড়ে, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই স্লোগানটি যেন আমরা বাংলাদেশিরা কোনোদিন না ভুলি। আমরা যেন বেগম জিয়ার সেই স্বাধীনতার পতাকা সারা জীবন হাতে ধরে রাখি। তারা চলে গেছেন, বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাই, তার আত্মার মাগফিরাত কামনা করি।